ভারতের বিভিন্ন সীমান্ত রেখার নাম বিভিন্ন পরীক্ষা, বিশেষ করে ওয়ান ডে কম্পিটিটিভ এক্সামের জন্য ভীষণভাবে গুরুত্বপূর্ণ। আমি তোমাদের সঙ্গে রয়েছি gopalsir. McMahon line রয়েছে অরুণাচল প্রদেশে ভারত ও চীনের মধ্যে। র্যাডক্লিফ লাইন রয়েছে ভারত ও পাকিস্তানের মধ্যে এবং ভারত ও বাংলাদেশের মধ্যে। ডুরান্ড লাইন রয়েছে পাকিস্তান ও আফগানিস্তানের মধ্যে এবং আফগানিস্তান ও ভারতের মধ্যে। লাইন অফ কন্ট্রোল অর্থাৎ এলওসি রয়েছে ভারত ও পাক অধিকৃত কাশ্মীর ও লাদাখের মধ্যে। Line of actual control LAC রয়েছে ভারত ও চীন অধিকৃত লাদাখের মধ্যে। 24 ডিগ্রি প্যারালাল রয়েছে ভারত ও পাকিস্তানের মধ্যে, অর্থাৎ ভারতের কচ্ছরণ বরাবর রয়েছে। আদম ব্রিজ ও পকপনালী রয়েছে ভারত ও শ্রীলঙ্কার মধ্যে। এই ধরনের আপডেটগুলি সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো।